আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে বিদেশে থাকা কি আসলে অনেক কষ্টের? আমার কাছে তো এমনটা মনে হয় না। আসলে এই বিষয়টা নিয়ে অনেকের মনে অনেক বিভ্রান্তি, অনেক দ্বিধাদ্বন্দ্ব, আর এটা ক্লিয়ার করা উচিত। যেহেতু আমি ইতালিতে থাকি আজকে দুই বছর যাবত, এখন অনেকে বলবেন ভাই আপনি তো ইউরোপ কান্ট্রিতে থাকেন, ইতালিতে থাকেন, আমরা যারা মিডল ইস্টে থাকি, সৌদি আরব, দুবাই, কাতার এবং কি ওমান, আপনি আমাদের কষ্ট কিভাবে বুঝবেন? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আমি এখানে আসার আগে সৌদি আরব ছিলাম, এটা আমার প্রথম বিদেশ না, এটা আমার দ্বিতীয় বিদেশ। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই যে এই বিষয়টা আসলে কি, কারণ বাংলাদেশে যারা থাকে তারা মনে করে আসলে বাইরে থাকা মনে হয় অনেক সহজ, ঠিক আছে, বাইরে আসলে লাখ লাখ টাকা, ফেসবুকে সুন্দর সুন্দর ছবি ভিডিও দেখে মনে করে আসলেই তো আহ বিদেশে যেতে পারলেই মনে হয় লাইফ সেটেল, বিদেশ তো মনে হয় এতই সোজা। আবার যারা বিদেশে থাকে তারা চিন্তা করে আহারে কিসের জন্য বিদেশে আসলাম, বাংলাদেশে ছিলাম, মায়ের কোলে ছিলাম, মা খাওয়াই দিত, অনেক ভালো ছিলাম ওখানে, এবং কি এখানে আসার পরে অনেক কষ্ট করতেছি, আহ সকালে কাজ করি, তারপরে রান্না করি, ঠিক আছে। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার দরকার। তো আজকের ভিডিও এই টপিক নিয়ে, আশা করি আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন আর আমাদের পাশে থাকবেন। এখন বিষয় হচ্ছে সবকিছুরই তো ভালো দিক আছে, খারাপ দিক আছে, ঠিক না? তো আমরা এখন শুরু করছি সৌদি আরব দিয়ে, তারপরে আমরা ইতালিটা এক্সপ্লেন করবো, ঠিক আছে। আমি সৌদি আরবে ছয় মাস ছিলাম, আমি সৌদি আরবে কি দেখেছি, ওখানকার পরিবেশ, ওখানকার কাজকর্ম কি আশয় বিষয়, আমি সবকিছু আপনাদেরকে বলতে পারবো। যেহেতু আমি সৌদি আরবের সাতটা শহরে ছিলাম, সেটা হচ্ছে Taif, Mecca, Medina, Dammam, Al Qassim, Riyadh. আমি এই শহরগুলো ঘুরেছি এবং কি সর্বোচ্চ কষ্টের যে কাজ আমি সেটা করেছি, সেটা হচ্ছে রাজমিস্ত্রির কাজ। আপনার যেটা সকাল ভোর যে সময় আজান দেয় ওই সময় আপনার কাজে যেতে হয়, কাজ ছাড়তে ছাড়তে মাঝে মধ্যে আপনার রাত আটটা, রাত নয়টা এরকম বেজে যায়। তার মানে অমানবিক পরিশ্রম ওই কাজটা। পৃথিবীর ভিতরে যদি র্যাঙ্ক করা হয় যে সবচেয়ে কষ্টের কাজ কোনটা, আমার মনে হয় ওটা অন্যতম থাকবে। তো আমি সেটাও করেছি ছয় মাস, তারপরে তো আল্লাহর রহমতে ইতালি ভিসা হলো। আজকে আমি দুই বছর যাবত ইতালিতে। এখন সৌদি আরবের যে বিষয়টা হচ্ছে, ওখানে আপনারা জানেন যে ওখানে ভিসার অনেকটা পার্থক্য আছে। আমাদের এখানে যেমন দুইটা ক্যাটাগরি ভিসা হয়, ঠিক আছে, এটা আমি পরে আসছি। সৌদি আরবে আপনার অনেকগুলা ভিসা আছে, যেমন আমেন, আমেল মঞ্জিল, আমেল আইডি, ঠিক আছে, এভাবে মানে ভাগ ভাগ করা। তো ওখানে ভিসার মধ্যে অনেকটা পার্থক্য আছে, অনেকটা নির্ভর করে, ঠিক আছে, ইকামার মতোই। তো যারা সৌদি আরবে যায় তারা যদি ভালো থাকতে চায়, এবং তারা ভালো থাকবেন মূলত যদি একটা ভালো কোম্পানির চাকরিতে যেতে পারে, যেখানে ফিক্সড স্যালারি আছে, যাচাই বাছাই করে যে না ওখানে গেলে আমি ভালো থাকবো, আমার আত্মীয় স্বজন আছে, ঠিক আছে। তো যারা ভালো কোম্পানির কাজে যেতে পারবেন, আর মিডল ইস্টে গাড়ি চালিয়ে অনেক মজা আছে, যারা ড্রাইভিং ভিসায় যেতে পারবেন মিডল ইস্টে তারা অনেক ভালো থাকবেন। আর যারা আমার মতো ভুল করে, আমার মতো ভুক্তভোগী, আর যাচাই বাছাই না করে, আমি যেটা গিয়েছিলাম ওটা হচ্ছে আমেল মঞ্জিল।
আমেল মঞ্জিল ভিসাটা হচ্ছে আপনার বাড়ির যে দারোয়ান আছে না, দারোয়ানের। আমি ওনাদের সাথে কথা বলছিলাম যে এটার ক্যাটাগরি কি, ওনারা আমার ক্লিয়ার করতেছিল না, বলতেছিল যে আপনি যান, এত বেশি বুঝেন কে, এটা ওইটা, আপনি যাইবেন, যেটা ইচ্ছা ওটা করবেন, সমস্যা নাই। আসার পর আমি কি কাজ পেয়েছি? রাজমিস্ত্রি কাজ, যেটা পৃথিবীর অন্যতম কষ্টের কাজ। তো যারা সৌদি আরবে যাবেন তারা যদি ভালো থাকতে চান তারা অবশ্যই যাচাই বাছাই করে ভালো ভিসা নিয়ে যাবেন এবং ইনশিওর করে যাবেন যে ওখানে যাওয়ার পরে আপনার অবশ্যই যেন ড্রাইভিং কাজ বা কোম্পানির ভালো কাজ। কোম্পানির ভিতরে একটা ঝামেলা আছে কি, অনেক কোম্পানি আছে যেগুলোতে বেতন থাকে ছয়শো রিয়াল, আটশো রিয়াল, ওগুলা কি করে আপনাকে নেওয়ার পরে বিক্রি করে দিবে অন্য অন্য কোম্পানি যারা আছে, ঠিক আছে, ওনাকে বিক্রি করে দিবে। আপনি সবসময় একটা ফিক্সড স্যালারি পাবেন না, ঠিক আছে, অনেক অত্যাচারও করা এবং কি মারার ঘটনাও আছে। তো যারা সৌদি আরবে যাবেন বা মিডল ইস্টে যাবেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এখন আসা যাক ইউরোপে। ইউরোপ বলতে ইউরোপের আশেপাশে এবং ইতালিতে, যেহেতু আমি ইতালিতে দুইটা বছর কাটিয়েছি, ঠিক আছে, আর আমি আসছি একদম অরিজিনাল ভাবে, ভিসা দিয়ে, বিমান দিয়ে, একদম সব পেপারস আছে, সব ডকুমেন্ট আছে, সবকিছু নিয়ে আমি আসছি। তো এখন এক্সপ্লেন করা যাক ইতালি। এখন আসা যাক ইতালির বিষয়টা। দেখেন সৌদি আরব আর ইতালির বিষয়টা হচ্ছে আকাশ আর পাতাল ব্যবধান। আহ ওখানে আপনার প্রতিটা মোড়ে মোড়ে পুলিশ, প্রতিটা জায়গায় জায়গায় পুলিশ, আপনার সব জায়গায় চেকিং। ইউরোপটা আসলে এরকম না, আপনার কাগজ আছে কিনা, আপনি খেয়ে আছেন না না খেয়ে আছেন, ঠিক আছে, এত কিছু দেখার কোনো সময় নেই। অনবরত ফ্রিডম, অনবরত স্বাধীনতা। তো ইউরোপটা আর সৌদি আরবের মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর পাতাল। আর ইউরোপে আসা হচ্ছে দুই রকম ক্রাইটেরিয়া, ঠিক আছে, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করে দেবো, ঠিক আছে, আপনারা ওটা দেখেন। আর সেটা হচ্ছে দুই ভাবে আসা যায়, আমি শর্টে আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে একটা আসা যায় হচ্ছে আপনার নদী পথে, সেটা হচ্ছে লিবিয়া, তারপরে তিউনিসিয়া হয়ে আসা যায়। আরেকটা যেটা সেফ পদ্ধতি আর সবাইকে যেটা রেকমেন্ড করা যায়, আমি যেভাবে আসছি সেটা হচ্ছে সিজনাল ভিসার মাধ্যমে। সেটা হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে স্পন্সার আর একটা হচ্ছে আপনার এগ্রিকালচার। তো আমি যেটাতে আসছি সেটা হচ্ছে এগ্রিকালচার। আপনার স্পন্সর আসতে পারেন, কারণ ওখানে সুযোগ সুবিধা আরো বেশি, কিন্তু আপনারা চেষ্টা করবেন সবসময় বৈধভাবে আসার। তো এখানকার যে সুবিধা আছে সেটা খুব প্যারাদায়ক, কারণ আপনি পৃথিবীর যেই দেশেই যান, যদি আপনার কাছে সেই দেশে ডকুমেন্ট না থাকে, কাগজপাতি না থাকে, তো আপনি ওখানকার জাস্ট রোহিঙ্গা, বাংলাদেশে যেরকম বলে না যে রোহিঙ্গা, আপনাকেও কিছুটা এরকম ভাবেই জীবনযাপন করতে হবে। আর ইউরোপের যে আরো অনেক সুবিধা সেটা হচ্ছে আপনি কাগজ যদি আপনি পেতে পারেন, আপনি যদি যে কোনো একটা কাজে দক্ষ হয়ে আসতে পারেন, তাহলে ইউরোপের মতো শান্তি আপনার পৃথিবী কোনো জায়গায় পাবেন না। সেটা দর্জি কাজ হতে পারে, সেটা ইলেকট্রিক কাজ হতে পারে, সেটা মোবাইল অ্যাক্সেসরিজের কাজ হতে পারে, যেটা আপনি যখন একটা কাজ শিখে আসতে পারলে ইউরোপের সুবিধা কোনো শেষ নেই। আর অসুবিধা যেটা হচ্ছে, আমাদের এখন অনেক লোক আসছে ইতালিতে, আমাদের এখানে এখন কাজের সংকট হয়ে গেছে, যেটা ইউরোপের ইতিহাসে ছিল না কোনো সময়। এই যে দুই হাজার বিশ সাল বাইশ সালে যে সিজনাল ভিসাগুলো অন হলো, তো অনেক লোক ঢুকলো ইতালিতে, তো তার কারণে আপনার কাজের যে সংকট দাঁড়িয়েছে, সংকট দাঁড়িয়েছে, থাকার, খাওয়ার, ঠিক আছে? তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে ইতালির অবস্থাটা এখন কোথায়। কিন্তু এটা দেখে আপনি ইউরোপকে অবশ্যই আহ বলতে পারেন যে এটা খারাপ, ইতালিতে আসা যাবে না, এরকম এরকম কিচ্ছু না। আপনারা সবাই আসবেন, কিন্তু সবাই চেষ্টা করবেন বৈধভাবে আসার, এবং আসার পরে ভালো একটা লয়ারের মাধ্যমে আপনার যে পলিটিক্যাল অ্যাজাইল, রাজনৈতিক আশ্রয়, আপনি ওটার ব্যবস্থা করবেন, আপনি কাগজের ব্যবস্থা করবেন, আপনি এই দেশি ভাষা শিখবেন। যদি আপনি দেশি কাগজ পেয়ে যান একবার, আপনি যদি ভাষা শিখতে পারেন তাহলে আপনি নিজস্ব রুম নিতে পারবেন। আপনি এবং কি মনে হবে যে আপনার মতো শান্তিতে বা আপনার মতো সুখে পৃথিবীতে আর কেউ নেই, যদি আপনি ইউরোপের ডকুমেন্ট একবার পেয়ে যান, ঠিক আছে? আর ডকুমেন্ট পাওয়া ওরকম টাফ না। আমার ফিঙ্গার পনেরো তারিখে, সবাই দোয়া করবেন। আমি যে কাগজটা ধরতেছি ওটা হচ্ছে পুরোপুরি ফ্রি। তো যারা ফ্রিতে কাগজ ধরতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং আমি সামনে ওটা নিয়ে ভিডিও বানাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ছিল ইতালির বিষয়টা। ইতালিতে আপনার সুযোগ সুবিধার ভিতরে আছে, আপনার এখানে ফ্রিডম আছে, এখানে আপনাকে পুলিশি কোনো ঝামেলা করবে না কোনো কারণ ছাড়া, ঠিক আছে? আপনি নিজের মতো চলতে পারবেন নিঃস্বাধীন, ঠিক আছে? আর অসুবিধার ভিতরে আছে আপনার এখানে কাগজ ছাড়া আপনি অনেক দেশ থেকে অনেক বড় আশা করে আসবেন যে আমি যাব, যে দুই লাখ টাকা তিন লাখ টাকা কাজ করবো, ইনকাম করব। ভাই, ইউরোপে এত সোজা না। আপনি আসতে হবে, কাগজ ধরতে হবে, ভাষা শিখতে হবে, এবং কি কোনো কাজে দক্ষ হতে হবে, তারপরে আপনি দুই লাখ তিন লাখ টাকা আশা করতে পারবেন। কিন্তু আপনি আসছেন, কিছু কাজ জানেন না, আপনি দক্ষ না কোনো কাজে, আপনি দুই লাখ টাকা তিন লাখ টাকা মাসে ইনকাম করবেন, এটা সম্ভব না, ঠিক আছে? তো এই হচ্ছে ইউরোপের সুযোগ সুবিধা অসুবিধা। তো এই ছিল ইউরোপ সম্পর্কে তথ্য, ভালো দিক খারাপ দিক আমি দুইটাই আপনাদের মাঝে এক্সপ্লেইন করলাম। এখন আমি আপনাদেরকে বলবো যে একটা জিনিস আমি ইদানিং অনেক ফেসবুকে ফলো করতেছি, সেটা হচ্ছে আপনার একটা পেজ আছে, আমরা ইতালিয়ান প্রবাসী, ঠিক আছে, স্বপ্নের ইতালি। তো ওটাতে অনেকে পোস্ট করতেছে যে আহ ইউরোপের ছবি সুন্দর আসে, ইতালিতে ছবি সুন্দর আসে, বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন, এইটা এটা হ্যান ত্যান। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই বাস্তবতা যদি এতই কঠিন হয় তাহলে ভাই আপনি আসছেন কেন? ভাই আপনি দেশে চলে যান, আপনার এখানে আসার তো দরকার ছিল না। যারা আসতে চায় তাদেরকে মোটিভেট করুন, তাদেরকে অনুপ্রাণিত করুন যে ভাই আপনার আসেন, কারণ কোনো কিছু আপনি আসছেন, কোনো কিছু আপনার জন্য তৈরি করা নাই যে আপনি আসছেন আর আপনি ওটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আপনার আসতে হবে, কষ্ট করতে হবে, নিজের জায়গায় নিজে তৈরি করে নিতে হবে। এরকম না যে আপনি আসছেন সবকিছু রেডি করা। তো আপনারা কেউকে নিরুৎসাহিত করবেন না, ডিমোটিভেটেড করবেন না, ঠিক আছে? আপনারা সবাই উৎসাহ দিবেন যে ইউরোপে আসেন, সমস্যা নাই ভাই, আমাদের বাংলাদেশে যদি একজন আসে আমাদের দেশটার উন্নতি হবে, আমাদের বেকারত্ব অনেকটা কমবে। তো সবাইকে উৎসাহিত করবেন, সবাই আসুন, বিদেশে আসুন, দেশের রেমিটেন্স যোদ্ধাদেরকে সবাই শ্রদ্ধা করবেন, এবং কি সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটার যে তথ্যবালি এক্সপ্লেনেশন আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, Anik In Italy. সবাই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, সবাই ফেসবুকে আমাকে ফলো দিতে পারেন, আর টিকটকেও আছে, আমি সবকিছু লিঙ্ক আমার প্রোফাইলে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।